কিসের কন্ডিশনার, কিসের সিরাম? এটি শুধুমাত্র একবার লাগিয়ে রাখুন আপনার চুলে, একদিনের মধ্যে আপনার চুল হয়ে যাবে সুপার সিল্কি, শাইনি এবং চকচকে। হ্যাঁ বন্ধু, এটি এমন একটি পরীক্ষিত টিপস যেটি ব্যবহার করলে 100% ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকটি মেয়ের একটি আশা থাকে তাদের চুল যেন সিল্কি এবং শাইনি হয়। বাতাসে যদি চুল নাই ওড়ে তাহলে আর চুলের সৌন্দর্য কিসের? আর আপনার চুলকেও যদি করে নিতে চান এমন সিল্কি এবং শাইনি, তাহলে এই টিপসটি 100% আপনার জন্যই। এখানে ব্যবহার করা প্রত্যেকটি উপাদান খুবই প্রাকৃতিক হওয়ার কারণে কোনো ধরনের ক্ষতি ছাড়াই আপনার চুল করে তুলবে সবথেকে সুন্দর। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করে নেবেন। এটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে একটি কলা। আমি এই কলাটিকে টুকরো করে কেটে একটি বাটিতে নিয়ে নিলাম। কলায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, পটাশিয়াম, প্রাকৃতিক তেল ও ভিটামিন থাকে, যা চুলকে মোলায়েম ও ঝলমলে করে। এটি চুলের খুশকি দূর করার পাশাপাশি রুক্ষতা ও চুল পড়া কমায়। চুল সোজা করার জন্য আপনি যদি স্ট্রেটনার ব্যবহার করে চুলগুলোকে করে ফেলেন ভঙ্গুর, তাহলে এই ভঙ্গুর চুলকে মজবুত করার জন্য কলার ভূমিকা অসাধারণ। তো আমি এখানে দ্বিতীয় আরেকটি উপাদান নিয়ে নিচ্ছি, আর সেটি হচ্ছে মধু। মধু চুলে প্রাণ ফেরাতে অনেক সাহায্য করে। আপনার চুল যদি হয়ে থাকে রুক্ষ, শুষ্ক, তাহলে এই মধুই চুলকে করে তুলবে মোলায়েম ও সুন্দর। পাশাপাশি মধু আপনার চুলের ঝলমলে ভাব বাড়িয়ে তোলে। তো আমি এখানে প্রায় 2 চা চামচের মতো এই কলার মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে নারকেল তেল। তো আমি এখানে মধুর দ্বিগুণ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি, অর্থাৎ প্রায় 4 চা চামচের মতো নারকেল তেল এই বাটিতে নিয়ে নিলাম। চুল সম্পর্কে নারকেল তেলের ব্যবহার হয়তো আবার নতুন করে কিছু বলতে হবে না, কেননা সেই আদিকাল থেকে চুলকে ঘন, কালো ও লম্বা করার জন্য নারকেল তেল ব্যবহার হয়ে আসছে। তবে তেলটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যেন তেলটি একদম খাঁটি হয়। এবার এই তিনটি উপাদান ব্লেন্ডারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিন। এটি এমনভাবে ব্লেন্ড করে নেবেন যেন এটি পুরোটা পেস্টের মতো তৈরি হয়ে যায়। এবার এটি কিভাবে ব্যবহার করবেন চলুন তা জেনে নেওয়া যাক। আপনি যেভাবে আপনার চুলে শ্যাম্পু অথবা তেল ব্যবহার করে থাকেন, ঠিক সেভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এই পেস্টটি ভালোভাবে লাগিয়ে রাখুন। এবার এটি লাগিয়ে রাখার পর প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করুন। 1 ঘন্টা পর যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। কি বন্ধু, প্রথমবার এটি ব্যবহার করেই আপনার চুল সিল্কি, শাইনি এবং চকচকে হয়ে গেছে না?
তা তো হবেই, কেননা এটি পরীক্ষিত একটি প্রক্রিয়া যা ব্যবহার করলে শুধুমাত্র চুল সিল্কি, শাইনি এবং চকচকেই হবে না, পাশাপাশি চুলের সকল সমস্যা দূর করে চুলকে করে তুলবে ঘন, কালো এবং লম্বা। এটি ব্যবহার করার সময় কোনো ধরনের কন্ডিশনার ব্যবহার করার দরকার নেই। তো বন্ধু, এটি মাত্র একদিন ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।